আজকের যে ব্যবসায়িক আইডিয়াটি দেব সে ব্যবসাটি আপনি আপনার এলাকায় প্রথম পাইকারি ব্যবসায়ী হবেন এবং ইনভেস্ট তেমন লাগবে না। ব্যবসাটি বলার আগে একটা কথা বলবো যে আপনার মুখ যত চলবে তত ব্যবসা ভালো হবে। স্মার্টলি মানুষের সাথে যত কথা বলতে পারবেন এই ব্যবসাটা আপনার জন্য খুবই ভালো হবে। তো অনেকেই আছেন যারা ভেগা চাগা খেয়ে যান কথা বলতে গেলে। তো আপনাকে ব্যবসা করতে হলে আপনার মার্কেটিং মানে মানুষকে বোঝানোর মতো সক্ষমতা থাকতে হবে এবং অবশ্যই কথা বলার মতো যোগ্যতা থাকতে হবে। কথা না বলতে পারলে আপনি ব্যবসা করতে পারবেন না, সে যেই হন না কেন। তো আসুন মূল পর্বে চলে যাই। সেটা হলে আপনি কি ব্যবসা করবেন, সেটা হলে আমাদের এলাকা বা যেসব উপজেলা, জেলা এবং থানা লেভেলের যে জায়গাগুলো আছে সেখানে কিন্তু আপনার হাঁস, দেশি হাঁস, দেশি মুরগি, তারপর হইল গিয়ে রাজা হাঁস, চিনি হাঁস, এগুলোর কিন্তু পাইকারি কোনো বিজনেস নাই এক কথায় বলতে গেলে। এগুলো দেখা যায় যে গ্রাম থেকে এনে মানুষ বিক্রি করে। আপনি যেটা করবেন যে আপনি একটি ছোট গাড়ি কিনবেন, ধরেন একটি ভ্যান কিনলেন, সেখানে একটি খাঁচা বসালেন। খাঁচা বসিয়ে আপনি প্রথমে যেটা করবেন, প্রত্যেকটা গ্রামে যাবেন, গ্রাম লেভেল থেকে আপনি হাঁস, দেশি হাঁস, দেশি মুরগিগুলো অবশ্যই সংগ্রহ করবেন। যারা প্রবাস থেকে এই ভিডিওটি দেখছেন তারা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আপনি যদি চান প্রবাস থেকে এসে এই ব্যবসাটি করে স্বাবলম্বী হতে, আশা করি আমার এই ভিডিওটি দেখলে আপনি স্বাবলম্বী হতে পারবেন। সেজন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমেই আপনাকে ভ্যান কিনতে হবে। ভ্যান কিনে যেহেতু আপনি গ্রাম থেকে হাঁস এবং দেশি মুরগি সংগ্রহ করবেন, সংগ্রহ করার পর আপনার যে এলাকা আছে সেখানে একটি দোকান দিলেন যেখানে হাঁস মুরগি বিক্রয় করা হয়। সেখানে শুধুমাত্র আপনার দোকানটা হবে দেশি হাঁস, দেশি মুরগি এবং মুরগির ডিম পাশাপাশি আপনি বিক্রি করতে পারেন। আর যেটা করতে পারেন, এটার সাথে সাথে আপনি পাইকারি ব্যবসাটা কিভাবে করবেন সেটাও আমি বলছি যে আপনার আশেপাশে যে দোকানগুলো দেখবেন, এলাকার যে দোকানগুলো, সেগুলোতে কিন্তু উপজেলা বা জেলা, এটা কিন্তু ঢাকা শহরের কথা বলছি না, যারা ঢাকা শহরের বাইরে বা প্রত্যন্ত অঞ্চল থেকে দেখছেন তাদের জন্য এই ব্যবসাটি। তো আপনি যেটা করবেন, আপনি কিন্তু এই যে ব্রয়লার মুরগির দোকান, সোনালী মুরগির দোকান, আলাদা আলাদা কিন্তু দোকান হয়, এদের কাছে যদি পাঁচটা দশটা করে আপনি এই যে হাঁস এবং দেশি মুরগিগুলো বিক্রি করেন, দেখবেন যে এরা প্রথম অবস্থায় কিনতে চাইবে না, কিন্তু তাদের যদি বুঝাতে সক্ষম হন অবশ্যই তারা এই হাঁস মুরগিগুলো কিনবে এবং আপনি সেখানে সামান্য কিছু প্রাথমিক অবস্থায় প্রফিট করলেন। এছাড়াও আপনি যেটা করতে পারেন, আপনি একটি দোকান দিয়ে যদি দেশি হাঁস এবং দেশি মুরগি বিক্রি করতে পারেন, আমি মনে করি আপনি খুব লাভবান হবেন। তবে হ্যাঁ, অনেকেই বলবেন যে এই ব্যবসায় প্রাথমিক অবস্থায় কেমন টাকা ইনভেস্টমেন্ট হতে পারে। প্রাথমিক অবস্থায় আমি বলবো যে আপনি মাত্র দুই লক্ষ টাকা নিয়ে শুরু করুন। দুই লক্ষ টাকা দিয়ে শুরু করে তারপর আগে বুঝুন, জানুন। প্রয়োজনে আপনি যেটা করবেন, আপনার এলাকার যে দেশি হাঁস মুরগির দোকানগুলো আছে, অর্থাৎ যে জায়গায় বিক্রি হয় সেখানে আগে কথা বলবেন। তারপর আপনার এলাকায় যে দোকানগুলো আছে, যেসব দোকানে হাঁস মুরগি বিক্রি হয় সেই সব দোকানে আগে কথা বলবেন যে আমি আপনাদেরকে দেশি হাঁস, দেশি মুরগি সাপ্লাই দেবো, আপনারা কিনবেন কিনা। এভাবে যদি আপনি মার্কেটিং করে আগে প্রাথমিক পর্যায়ে দেখে শুনে বুঝে তারপর যদি ব্যবসাটা শুরু করেন, আশা করি আপনি এখান থেকে ভালো একটা লাভবান হতে পারবেন। প্রাথমিক অবস্থায় আপনি দুই লক্ষ টাকা ইনভেস্ট নিয়ে সামান্য কিছু পরিমাণ হাঁস মুরগি আপনি গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে বিক্রি করা শুরু করুন।
দেখবেন যে এগুলোর খুব চাহিদা, কারণ এক কথায় বলতে গেলে শহর বলেন গ্রাম বলেন সব জায়গায় কিন্তু দেশি হাঁস মুরগির এক কথায় বলতে গেলে ব্যাপক একটা চাহিদা। তো আমি মনে করি এই ব্যবসাটি আপনার এলাকায় যদি শুরু করেন, আপনি দোকানে দোকানে দেওয়া শুরু করেন, তাহলে আমি মনে করি আপনি হবেন প্রথম ব্যবসায়ী এই পাইকারি ব্যবসায়ী এই লাইনে। আর যদি আপনি নিজে দোকান দিতে পারেন তাহলেও একটা ভালো প্রফিট করতে পারবেন। তবে হ্যাঁ, আমি আবারও বলছি যে ব্যবসা করতে গেলে অবশ্যই আপনাকে স্মার্টলি কথা বলতে হবে, স্ট্রেট কথা বলতে হবে। কোনো প্রকার আপনাকে ভেগা সাগা খেয়ে কথা বললে সেখানে আপনি কেউ ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন না। আশা করি আমার এই ভিডিওটি উপকৃত হলে একটি কমেন্ট করে জানাবেন আপনার কোনো ব্যবসার আইডিয়া চাই, ইনশাল্লাহ আমি উত্তর দেব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।